কৃষিতে লাভবান হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হলো সঠিক সময় নির্বাচন ও সঠিক পদ্ধতিতে চাষাবাদ করা। আর তাই আজকে আমরা জানার চেষ্টা করব টমেটো চাষের সঠিক সময় ও টমেটোর মাচা তৈরির নিয়ম সম্পর্কে। এখন আপনারা যেই জমিটি দেখতে পাচ্ছেন এটিতে মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করা হয়েছে এবং এই একটি বেডে মালচিং পেপার ছাড়া টমেটোর চারা লাগানো হয়েছে পরীক্ষামূলকভাবে দেখার জন্য যে কোনটিতে ফলন ভালো হয়। এই জমিটি হচ্ছে আমাদের গ্রামের শরীফুল ইসলাম ভাইয়ের। তিনি পেশায় একজন শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি তিনি অবসর সময়ে কৃষিকাজে সময় দেন। এতে তার যেমন বাড়তি কিছু টাকা আসে, তেমনি অবসর সময় কাটানোর পাশাপাশি কায়িক পরিশ্রমের মাধ্যমে শরীরটাও ভালো থাকে। এখান থেকে তিনি কি পরিমাণ লাভ বা লস করেন তার একটা হিসাব নেওয়ার জন্য আমরা 2-1 মাস পর তার আরেকটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। তো আসুন আর কথা না বাড়িয়ে এখন মূল আলোচনা শুরু করি। এখানে আপনারা টমেটোর যে মাচাটি দেখতে পাচ্ছেন এটিকে এ প্যাটার্নের মাচা বলা হয়। এটি তৈরিতে এরকম জিআই তার, বাঁশ এবং শক্ত কটসুতা ব্যবহার করা হয়েছে। মাচা তৈরি করা হয়ে গেলে গাছ বড় হওয়ার সাথে সাথে আরেকটি সুতা দিয়ে গাছগুলো মাচার সাথে আলতোভাবে বেঁধে দিতে হবে যাতে গাছগুলো হেলে না পড়ে। এই জমিতে আপনারা এখন যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে 26 দিন। 26 দিন বয়সে আপনারা দেখতে পাচ্ছেন গাছে অলরেডি ফুল চলে এসেছে। এই টমেটোর নাম হচ্ছে বাহুবলী। টমেটোর ভালো দাম পাওয়ার জন্য টমেটো চাষের উপযুক্ত সময় হলো অক্টোবর মাসের মাঝামাঝি সময়। আর আপনি যদি ইংরেজি মাস ভালো নাও বোঝেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি আরেকটা বিষয় খেয়াল রাখতে পারেন, আর তা হলো বর্ষার পরপরই মানুষ যখন কপির চারা লাগায় তখনই আপনাকে তাদের সাথে টমেটোর চারা লাগাতে হবে। তাহলে 2-2.5 মাস পর তারা যখন বাজারে কপি বিক্রি করবে তখন আপনি তাদের সাথে উচ্চ মূল্যে টমেটো বিক্রি করতে পারবেন। আসুন এখন আমরা টমেটোর মাচা বানানোর নিয়মটা জেনে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শরীফুল ভাই দুটি বাঁশ বেডের দুই সাইডে ডাবিয়ে এ বা ত্রিভুজ আকৃতির মতো বানিয়েছে। বাঁশ দিয়ে A প্যাটার্ন বানানোর পর এখন তিনি সেগুলোর সাথে জিআই তার বেঁধে দিচ্ছেন। এক্ষেত্রে আপনারা জিআই তার, মোটা কটসুতা অথবা বাঁশের বেতিও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনার জন্য যেটা সুবিধা হবে সেটাই ব্যবহার করবেন। এখানে বাঁশের যে খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে এগুলোর উচ্চতা হচ্ছে 5 ফুট। এখন এই খুঁটিগুলো আপনারা কতটুকু দূরে দূরে দিবেন আসলে এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপরে। অর্থাৎ আপনি যদি মোটা ও শক্ত খুঁটি ব্যবহার করেন সেক্ষেত্রে 5-6 ফুট দূরে দূরে দিতে পারেন। আর আপনি যদি চিকন বেতির মতো খুঁটি ব্যবহার করেন সেক্ষেত্রে একটি গাছ পর পর খুঁটি দিতে হবে। অর্থাৎ একটি খুঁটি দেওয়ার পর মাঝখানে একটি গাছ বাদ যাবে, তারপরের গাছে খুঁটি দিতে হবে। মোট কথা, আপনি যত বেশি খুঁটি ব্যবহার করবেন আপনার মাচা তত বেশি শক্ত হবে, আর আপনি যত বেশি দূরে দূরে খুঁটি ব্যবহার করবেন মাচা তত নরম হবে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। খুঁটি ডাবানোর পর খুঁটির সাথে সুতা বাঁধার নিয়ম হলো প্রথম সুতা মাটি থেকে 1 ফুট উপরে দিতে হবে কারণ গাছ ছোট থাকা অবস্থায় বেশি উপরে সুতা বাঁধলে গাছ নাগাল পাওয়া যাবে না। আর বাকি সুতাগুলো 1 ফুটের উপরে খুঁটির যে অংশটুকু বাদ থাকে সেই অংশটুকু সমান ভাগে ভাগ করে মিলিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যদি একটি খুঁটিতে 4টি সুতা বা বেতি ব্যবহার করেন, সেক্ষেত্রে মাটির নিচ থেকে 1 ফুট উপরে একটি সুতা দেওয়ার পর বাকি যে অংশটুকু থাকবে সেই অংশটুকু সমান 3 ভাগে ভাগ করে যেই অংশটা পাওয়া যাবে ততটুকু দূরে দূরে বাকি সুতা বা বেতিগুলো বেঁধে দিতে হবে। সাধারণত 5 ফুটের একটি খুঁটিতে 3 থেকে 4টি বেতি ব্যবহার করা হয়ে থাকে। মাচার খুঁটি ডাবানোর জন্য প্রথমে বেডের দুই মাথায় দুটি খুঁটি গেড়ে নিতে হবে। তারপরে সেই খুঁটির উপরে একটি সুতা বেঁধে সেই সুতার সাথে মিলিয়ে বেডের মাঝখানের বাকি খুঁটিগুলো গাড়তে হবে, যাতে কোনো খুঁটি উঁচু নিচু না হয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাচা তৈরির পর কীরকম দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরপরও আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।